হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি বেশ। তো প্রথমে দেখলে একটু অবাকই হবে, কারণ আমরা সবাই যেহেতু এক জায়গায় আছি সেই জন্য একটু অবাক হবে। তো প্রথমে বল, তো বাড়ি থেকে কোনো ভিডিও অন করিনি, একদম গিয়েই দেখো <clears throat> ভিডিওটা অন করেছি, যেহেতু সবাই এক জায়গায় আছে। আর এখন দেখো আমরা চলে গেছি, আর তখনই দিল চা, তো সেটা খেয়ে নিলাম। আর এদিকে ছিল মনু, মনুরাও চলে গেছিলো, ওরা গেছিলো সকালে। আমরা বিয়েতে গেছি বলতেই ভুলে গেছিলাম যে আমার মাসির মেয়ের বিয়ে আছে, তো সেখানেই চলে গেছিলাম। এই যে এখন যাচ্ছে মাসিদের বাড়ি, আর আমার দিদার বাড়ি আর মাসিদের বাড়ি কিন্তু খুব একটা বেশি দূর না, একদমই কাছাকাছি। তো তারপরে দেখো আমরা কিন্তু সবাই চলে এসেছি, আর মনু আছে আমার কোলে। তো আজকে হচ্ছে মেহেন্দি অনুষ্ঠান, তো সেটাই দেখবো। তো চলো আমার সাথে, তোমরাও দেখবে ওখানে কি কি হচ্ছে।
You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
তো তারপরে দেখো আমরা কিন্তু চলেও এসেছি মাসিদের বাড়ি। আর এখানে দেখো ছাদে উঠছি, যেহেতু দোতলায় হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কিন্তু এখন মেহেন্দি পড়ছে, এই যে শাড়ি পরে বসে আছে, ওটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমার থেকে বড়, ওটা হচ্ছে আমার দিদি আর কি। তো আমরা দেখছিলাম একটু, তারপরে আমরাও রিলস টিলস করলাম, মেহেন্দি পরলাম। আমি যেহেতু পরে গেছিলাম, তো তারপরে দিদিকে পরিয়ে দিচ্ছিলাম। তো তারপরে দেখো মনু ওখানে বাবার সাথে কি করছে, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপর আমাদেরকে দিয়ে দিয়েছিল চা, তো সেটাই খাচ্ছিলাম। আর মনু দেখো ওখানে দুষ্টুমি করছিল, অনেক বড় হয়ে গেছে ও। তো বন্ধুরা তারপরে দেখো আমিও একটু রেডি হয়ে নিলাম, তারপর দিদিকেও রেডি করালাম। এখানে সুমনা রেডি হচ্ছে। এই যে যেহেতু মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে সেই জন্য কিন্তু আমরা ওখানে গেছিলাম। আর এই যে আর দিনটা সেই দিন ছিল মাসি আর মেসোর অ্যানিভার্সারি, তো সেই জন্য একটু ছোট্ট করে সেলিব্রেট করা হলো। এই যে তো এখানে ফটো তুলছিল, তারপর কেকও কাটা হলো। তারপরে এখানে দেখো এর নাম হচ্ছে সুতপা, তো সুতপা কিছু মানে ফটো তুলছিল আর কি মেহেন্দি। তো তারপরে ওর মেহেন্দি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো আমি আমার দিদিকে পড়াতে বসে পড়েছিলাম মেহেন্দি। এখানে দেখো দিদিকে মেহেন্দি পড়াচ্ছি আমি, ও পড়ে আসেনি, আর আমি দেখো পড়েই চলে এসেছি, কারণ আমি জানি ওখানে গেলে আমার মেহেন্দি পড়ার হবে না। আমি এক হাতেই পরে এসেছি, দুই হাতে আর পড়া হয় না একা একা। তো এখানে বসে বসে দিদিকে একটু মেহেন্দি পড়েছিলাম, আমি নিয়ে গেছিলাম মেহেন্দি।
তো তারপরে দেখো এখানে ওটা হচ্ছে আমার মামি আর ওটা হচ্ছে মামার মেয়ে, ওই যে পুচকিটা, আর এটা হচ্ছে দিশা। তো ওকে তো তোমরা ভিডিওতে অলরেডি দেখেই নিয়েছো। তো এখানে দেখো দিশাও মেহেন্দি পরবে বলে বসেছিল, আর ওই যে আমার মামার মেয়ে পুচকিটাকে ওকেও পরিয়ে দিলাম একটুখানি। তো আমরা এই করছিলাম প্রায় কটা হবে, দশটা সাড়ে দশটা অবধি হয়তো। তো দেখো দিদির কিন্তু মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে, আর মনও দেখো ওখানে দুষ্টুমি করছে। তার তো তারপরে দেখো এটা ওই যে আমার মাসির মেয়ের পিসির মেয়ে হচ্ছে এটা। তো আমি একে একটু মেহেন্দি পরিয়ে দিলাম, ও ও কিছুটা পরিয়েছিল, তারপর আমি একটু পরিয়ে দিলাম। তো তারপরে কিন্তু আমরা আবার দিদার বাড়ি চলে এসেছিলাম। তো সেখানে দেখো আমি কিন্তু একা একাই মেহেন্দি পরছি, মানে দিশা আমাকে একটু পরিয়ে দিল, আমি যেহেতু এই হাতে উল্টো হচ্ছে সেই জন্য ও একটু পরিয়ে দিল। তারপর আমি ও ও কেমন ধারা দিয়ে দিচ্ছে সেই জন্য আমি বললাম আমাকেই দে, আমি একা একাই পারবো ঠিক। তো দেখো একা একাই চেষ্টা করছি, এইভাবে হয়। তো এখানে দেখো ও, তো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার ভিডিও আসবে, বিয়ের সমস্ত ভিডিও পরপর আসবে। তো চলো টাটা বাই বাই, কেমন হয়েছে জানিয়ে দিও।